বিচার হয়ে যায়। এটা আমি
আপা আমি আপা আমি আপনাকে আপনাকে পেয়েছি যখন আমি আপনাকে সরাসরি, মানে ওয়ারাও বলেছেন, কিন্তু আমি একটু সরাসরি প্রশ্ন করি যে ব্যাপারটা কি এরকম যে আসলে আপনাদের তো আসলে এইখানে আসার, আপনারা যে জোর করে এসেছেন বা আপনারা যে অনেকদিন থেকে যেতে চান সেরকম কোনো ইচ্ছা আপনাদের কখনোই আপনাদের ছিল না?
আচ্ছা না, আমি একটা জিনিস একটা জিনিস ওয়ারার প্রথম কথা একটু আসি।
জি জি
ওয়ারা যে বললে যে নির্বাচিত সরকার, ইভেন আপনিও বলেছেন যে নির্বাচিত সরকার বনাম আমরা, আমি মনে করি যে নির্বাচিত সরকার হলে এটা ঠিক যে তাদের ভোটারদের ব্যাপারটা একটা থাকে।
জি জি হুম
আমাদেরকে অনির্বাচিত বলাটা আবার আমি মানতে রাজি না, কারণ আমরা একটা গণ অভ্যুত্থানের পরে, আমরা বিপ্লবী সরকার হতে পারিনি, কিন্তু একটা গণ অভ্যুত্থানের পরের সরকার, যেটাতে আমাদেরকে যারা বসিয়েছেন এটা আমাদের ইচ্ছাকৃতভাবে আমরা আসিনি।
হুম হুম হুম
ছাত্ররা যারা আন্দোলন করেছেন তারা আমাদেরকে যখন বসিয়েছেন তাদের নির্বাচনে আমরা এসেছি, আমি বলবো হ্যাঁ
না জি আপা, আপনারা বরং আপনারা বরং বাইবেলে সে চোজেন ওয়ান, আপনারা <laughs> you are the chosen one. তো
না চোজেন ওয়ান না, কিন্তু কথা হলো যে না, এটাতে আমি এটাতে আমি হাসতে চাই না এই জন্যে যে আমরা অনির্বাচিত মানে নির্বাচনের প্রসঙ্গটা যে গণতন্ত্রের প্রশ্নে আসে বারবার, যে নির্বাচন করলে গণতান্ত্রিক বা গণতন্ত্র রক্ষা হবে, এটা থেকে বেরিয়ে এসে একটু যদি আমরা রাজনীতি করার কথা বলি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলি, তাহলে আমাদের ভূমিকাটা, আমাদের দায়বদ্ধতা পুরাটা গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী সকল জনগোষ্ঠীর জন্যে।
না
কাজে আমাদের কনস্টিটিউয়েন্সিটা অনেক বড়।
আপা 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 আমি একটু আপা আমি আপা আমি একটু আমার কেসটা আমি একটু আমার কেসটা বলি। আমরা দেখেছি যে এইখানে গণতন্ত্রের নামে যারা সোকল্ড নির্বাচিতও ছিল, আমি যদি দুই হাজার এক থেকে ছয় বিএনপিকে বলি, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগ সরকারকে বলি, দুই হাজার আট থেকে তেরো আওয়ামী লীগ সরকারকে বলি, যারা নির্বাচিত ছিল তারা একটা পপুলিস্ট জায়গা থেকে আসলে বলে যে গণতান্ত্রিকভাবে তাদের এটা চাইতেছে, সেই জন্য তারা এটা করতে বাধ্য হচ্ছে বা তারা এটা করতে পারছে না, এরকম একটা জায়গা বলে। কিন্তু আমি গণতন্ত্রের চর্চা হিসেবে বুঝি আপনি সবচেয়ে ভালনারেবল অংশকে আপনি রক্ষা করবেন, আপনি পপুলিস্ট জায়গা থেকে ন্যায় মানে ন্যায়কে বাধা দিবেন না। কারণ আমরা অনেকেই গণতন্ত্র বলতে বুঝি আমাকে লাইনে দাঁড়াইতে হবে না, আমি একটা স্পেশাল কাজ করতে পারবো। সেই জায়গা থেকে সেইটার ক্ষেত্রে আপনাদের তো ওই অসুবিধা থাকার কথা না, যেটা আসলে সোকল নির্বাচিত এদের থাকে যে না আমরা তো পরের বছরকে ভোট চাইতে হবে, আমার একটা ভোট ব্যাংক লাগবে, কিন্তু আপনারাও যেন পপুলিস্ট জায়গাতেই আটকে থাকেন সেরকম হয় কিনা আপা?
না, এটা এটা তো কিছুটা তো হয়ে যায়, এটা একেবারে অস্বীকার করা যাবে না। কিন্তু আমি একটু বলতে চাই যে আমরা কি গত পনেরো বছর নির্বাচন বলেও কি কিছু ছিল? গণতন্ত্র বলে তো কিছু ছিল না।
কিছু ছিল না, না কিছু ছিল না।
কাজে ফ্যাসিবাদের যে একটা সময় পার করে আমরা এসছি, এতে কিন্তু অনেক কিছু গুলিয়ে গেছে, মানে কার কি ভূমিকা কি।
হুম হুম
যে আমি এই জন্য বলছি যে আমরা এক একজন এক এক ভাবে হয়তো দেখছি, আমাদের উপদেষ্টা পরিষদ নিয়ে গঠিত যে সরকার, তার মধ্যেও হয়তো আমরা অনেকে অনেকভাবে দেখছি। একটা যেটা হয় কি, আমরা পপুলিস্ট দেখতে গিয়ে আমাদেরকে দ্রব্যমূল্যের কথাটা আগে ভাবতে হয়, আমাদেরকে যেমন শ্রমিকদের কথাটা আগে ভাবতে হয়, যে আমরা প্রচুর তর্ক করি যে শ্রমিকের কেন বেতন দেওয়া হবে না, বেক্সিমকোর কারণে প্রচুর শ্রমিকরা পাচ্ছে না, ওরা টাকা পাচার করে দিচ্ছে, মালিকরা টাকা পাচার করে দিচ্ছে, কিন্তু শ্রমিকের বেতন দেবে না।
হুম হুম
এই যে ঘটনাগুলো ঘটছে, কারণ ফ্যাসিবাদ কিন্তু এখনো পুরোটা যায়নি, তো এটা তো আমাদের মনে রাখতে হবে, যায়নি।
না আপা, আমরা কি আমরা কি আমরা কি ফেসিবাদের আড়ালটা নিতে পারবো যখন আমরা দেখব যে নতুন রাজনৈতিক দলগুলো সেই পুরনো ব্যবসায়ী সম্প্রদায় থেকেই টাকা নিচ্ছে, তাদের নাম গোপন করছে?
এটা
আপনি কি তাদের আর কোনোদিন বিচার করতে পারবেন? পারবেন না তো আর।
না না না, সেটা হলো সবচেয়ে দুঃখজনক। আমি একেবারে আজকে খোলামেলা ভাবে দুঃখ প্রকাশ করছি এবং এমনকি নিন্দা জানাচ্ছি যে সেই কর্পোরেট গ্রুপের কাছ থেকে যারা ভূমিদস্যু, যারা নারী হত্যাকারী, নারী ধর্ষণকারী, যারা জনগণের এত মানে ভোগান্তির কারণ, তাদের কাছে যারা টাকা নেয় তারা কোনো মতে জনগণের বন্ধু হতে পারবে না।
একটি রাইট, জি, হুম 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 আমাদেরকে অধ্যাপক ওয়ারাও বলতে চাইছেন কিছু। জি, আপনি বলবেন। জি।
খালেদ ভাই, আমি এই প্রসঙ্গে একটু বলতে চাইছিলাম যে টাকা নিতে তো হয় আসলে, এটা রাজনীতি করতে হলে একটি রাজনৈতিক দলকে আসলে বিভিন্ন সোর্স থেকে টাকা নিতে হয়, সেটিও আমি বুঝলাম।
হুম
কিন্তু মুশকিল হচ্ছে আপনি যখন যাদের মালিকদের টাকায় পাঁচতারা হোটেলে রাজনীতিবিদদের খাওয়াবেন, আর যারা আহত হয়েছেন জুলাই অভ্যুত্থানে তাদেরকে খাওয়াবেন সোহরাওয়ার্দীতে, তখন বিষয়টা অনেক বেশি বৈষম্যমূলক হয়।
হুম
আমি বারবার বলছি যে বৈষম্যহীনতার কথা বলে আমি বৈষম্য যখন করি তখন এটা চোখে বেশি লাগে।
হুম
আরেকটি কথা আপনি বলছিলেন যে thank you, আরেকটি কথা আপনি বলছিলেন যে পপুলিস্ট হওয়ার যে বিষয়টা,
একমত। হুম।
হুম
পপুলিস্ট হওয়ার যেটা আপাও বললেন যে হ্যাঁ কখনো কখনো আসলে তো এটা হয়ে যায়। যেমন আমি একটু বলতেই চাই যে নারীর এবং শিশুর বিরুদ্ধে সহিংসতার যে বিষয়টি গত প্রায় এক মাস ধরে আমরা এটি নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, কথা হচ্ছে, এবং আপনি জানেন যে খুবই সম্প্রতি একটি অধ্যাদেশ করা হয়েছে নারী শিশু নির্যাতন দমন আইনকে সংশোধন করে।
হুম
সেখানে আমি বলতেই চাই যে সেখানে একটি কথা এসেছে যে আলাদা করে একটি নয়ের খ যোগ করা হয়েছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি কারোর সাথে যৌন সম্পর্ক হয় তাহলে পরবর্তীতে যদি বিয়ে না হয় সেক্ষেত্রে সেটি ধর্ষণ বলে বিবেচিত হবে।
হুম।
আমার কাছে এটি খুবই একটি পপুলিস্ট আহ চিন্তা থেকে করা একটি আইন মনে হয়েছে। একই সাথে আমি একটু বলতে চাই, বলা হয়েছে যে তদন্ত তিরিশ দিন আগে হতো, এখন পনেরো দিনে করতে হবে, বিচার একশো আশি দিনে ছিল, এখন নব্বই দিনে করতে হবে, এই সময়ের মধ্যে জামিন দেওয়া যাবে না। এবং এক্ষেত্রে আরো বলা হয়েছে যে মৃত্যুদণ্ড তো অবশ্যই পরিবর্তিত হয়নি। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে এখানে বত্রিশ কতে বলা হয়েছে যে প্রয়োজনে অভিযুক্ত ব্যক্তির ডিএনএ নমুনা পরীক্ষা না করার সিদ্ধান্ত তদন্ত কর্মকর্তা নিতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি নারীর বিরুদ্ধে সহিংসতাকে প্রতিরোধ করতে গিয়ে আমি হয়তো বা পুরুষদের প্রতি অনেকখানি অন্যায় করে ফেললাম।
হুম
কাজে একজনের প্রতি আহ ন্যায় করতে গিয়ে আরেকজনের প্রতি আমি যদি অন্যায় করে ফেলি তখন কিন্তু আসলে ওই আবার সে বৈষম্য চলে আসছে, কারণ মৃত্যুদণ্ড
হুম হুম
না,
দিয়ে কখনো ধর্ষণকে কমানো যায় না।
হ্যাঁ,
ফরিদা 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 আপা মনে হয় এটা নিয়ে বলবেন কিছু একটা।
জি জি
জি জি জি
এটা এটা নিয়ে আমি বলবো, কারণ এটা আমাদের ইয়ে। এবার আসলে যে মাগুরায় আসিয়ার যে ধর্ষণের ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু সারা বাংলাদেশকে একদম কাঁপিয়ে দিয়েছে। আমি আসিয়ার লাশ নিয়ে তার মায়ের সাথে আমি গেছিলাম, মাগুরা গেছিলাম, আমি তার মায়ের বিলাপ শুনেছি এবং মানে এটা যে কি পরিমাণ কষ্টকর একটা শিশুকে এভাবে ধর্ষণ করতে পারে। তো এই সময় যে আন্দোলনটা এবং কিছু মব জাস্টিস, কিছু মেয়েদেরকে হেনস্থা করার ঘটনা ঘটার পরে অনেক আন্দোলন হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে নারী মানে নির্যাতন বিরোধিতা করতে গিয়ে মানে একটু অনেক বেশি দাবি করা হয়েছে যে এক্ষুনি আইন বদলাতে হবে, এক্ষুনি এ করতে হবে। এর কারণে একটা চাপ ছিল যে দ্রুত মানে শাস্তি দেওয়ার জন্য, দ্রুত বিচার করার জন্য কিছু আইন পরিবর্তন করা। সেটা আমরা এইভাবে পরিবর্তন করলেও আমরা কিন্তু একটা চিন্তা করছি যে এরপরে আমরা মতামত নিয়ে আরো আমরা যদি আরেকটু ভালো করতে পারি এটা আমরা করব।
আপা আপনার মনে হয় কিনা, আপা আপনার মনে হয় কিনা, আমি জাস্ট একটু জানার জন্য।
কিন্তু না, আমি শেষ করি, আমি একটু শেষ করি এটা।
জি আপা, জি আপা বলেন, জি আপা বলেন।
ওয়ারার ওয়ারার যে নয়ের খর কথাটা বললো, এটা পুরুষদের বিরুদ্ধে বলার জন্য না ওয়ারা, এটা প্রচুর আপনি পত্রিকায় শিরোনাম দেখবেন যে গ্রামের একেবারে সাধারণ, এটা আসলে শহরে বা মানে মধ্যবিত্তদের কথা বলা হচ্ছে না, এখানে গ্রামের একেবারে নিরীহ কতগুলি মেয়েদেরকে এরকম বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে, ওই বিয়ের কথাই পরে থাকে না, পরে ওকে ধর্ষণ করে ছেড়ে দেয়। এখানে আসলে কোনো ছেলের বিরুদ্ধে করার জন্য না, ওইরকম প্রভিশনটাকে রেখে এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং আরো হবে, কিন্তু আমরা এইটুকু মনে করি যে ধর্ষণ তো অনেকগুলো ব্যাপার আছে। অনেক সময় দেখেন বলে যে মেয়েরা কাপড়টা ঠিক মতো পরেনি, ওদিক দিয়ে গেল কেন, এই করলো কেন, ওই ছেলের সাথে তার ভাব ছিল, এই যে কথাগুলো আসে, বলে যে সে তো সম্মতিতে গেছে।
হুম হুম
ধর্ষণ মানেই তো অসম্মতি, ধর্ষণ তো কোন যৌনকর্মে অসম্মতি মানেই তো ধর্ষণ।
আপা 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 আমি একটা সরল প্রশ্ন করি আপা, যে বিয়ের প্রলোভন দেখায় হোক আর তাজমহল দিয়া দেওয়ার প্রলোভন দেয়া হোক, ধর্ষণ তো ধর্ষণ।
হ্যাঁ, যে ধর্ষণ তো ধর্ষণ, কিন্তু
ধর্ষণ উইদাউট উইদাউট কনসেন্ট এই জিনিস করা মানে ধর্ষণ। তো সেইটা সেটা বিয়ার প্রলোভন দিয়ে আমি এটা এটা বিয়ের প্রলোভনটা এখানে কোত্থেকে আসলো?
ধর্ষণ উইদাউট কনসেন্টের মধ্যে আসে না, না বিয়ের না, এটা
কিন্তু বিয়ের প্রলোভন বা বিয়ের কথা বলে একজন দুইজন পূর্ণবয়স্ক মানুষের পূর্ণ সম্মতিতে অনেক কিছুই হইতে পারে, সেইটা তো আর ধর্ষণ বিবেচিত হবে না, সেটা তো আলাদা জিনিস।
পূর্ণ না, না, এখানে এখানে আমি একটু ক্লিয়ার করি,
আমি
জি,
এটা কিন্তু দুইজন পূর্ণবয়স্কর মধ্যে হয় না অনেক সময়। এটা হয় কি যে একজন হয়তো আঠারো বছরের ঊর্ধ্বে, আরেকজন হয়তো ষোলো বছরের কম, এরকম ঘটনা কিন্তু অনেক ঘটে যেখানে সম্মতিরও প্রশ্ন নাই,
কিন্তু অপরাধ বিজ্ঞানী কিন্তু অপরাধ বিজ্ঞানী তো বলবেন আঠারো বছরের নিচে যে সে তো সম্মতি দিতেই পারে না, দিলেও দিতে পারে না।
দিতেই পারে না।
আমি আমি এটাই বলতে চাইছিলাম
সেজন্য তো সে
জি,
যে আমাদের আইনটা যদি এরকম হতো যে সেখানে নাবালিকার কথা বলা হতো স্পষ্টভাবে যে আঠারো বছরের, না আপা এখানে বলা আছে ষোলো বছরের উপরে যে কারো সাথে তার সম্মতি যদি থাকেও বিয়ের প্রলোভন দেখিয়ে পরবর্তীতে চাইলে সেটি ধর্ষণ হিসেবে বিবেচিত হবে।
হুম বলা আছে, বলা আছে,
আমি কেন এই কথাটি বললাম যে পুরুষের এগেনস্টে এই কথাটি কেন বললাম যে আপা আমাদের কিন্তু মিথ্যা মামলার প্রচুর ঘটনা আছে, আমি বলছি না যে সবাই মিথ্যা মামলা করেন, আছে এক।
না না না
দুই হচ্ছে আমার যে জায়গাটিতে কনসার্ন ছিল যে আমরা যদি বলতাম যে সাবালি-, সাবালিকা নয়, যিনি নাবালিকা তার সম্মতি নিয়েও যদি কেউ ধর্ষণ মানে যৌন সম্পর্ক করেন সেটি পরবর্তীতে ধর্ষণ হতে পারে, কিন্তু মুশকিল হচ্ছে
না না, এটা এটাই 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 ছিল, মানে আসলে পরবর্তীতে
আপা এখানে বলা আছে ষোলো বছরের ঊর্ধ্বে।
আমার মনে হয় আমার মনে হয় যে আমার আমার মনে হয় যে ফরিদাপা, জি,
ঊর্ধ্বে কিন্তু আবার না, এটা এটাতে মূলত মূলত কিন্তু আসলে যেসব মেয়েদেরকে ইয়ে করা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে, এমনকি মানে ষোলো বছরের ঊর্ধ্বেটা আসলে কমই ছিল, ওটা পরে হয়তো শোধরানো হয়নি।
হুম,
আসলে মেইনলি হলো যাদেরকে একদম ফুসলিয়ে ফাসলিয়ে একদম মানে কিশোরী মেয়ে ওদেরকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, তারপর ইয়ে তখন ও জানে যে ওকে বিয়ে করবে বলে নিয়ে গেছে, কিন্তু আসলে এটা করে। এটা কিন্তু আপনি পত্র পত্রিকার রিপোর্টে প্রচুর আছে, প্রচুর,
ওকে, বুঝতে পারছি।
আপা আছে, জি
এবং এটা দেখে হ্যাঁ এটা প্রচুর আছে, সেটাকে অ্যাড্রেস করা হয়েছে।
জি আমার
আমার মনে হয় যে আমার মনে হয় যে অধ্যাপক জি,
এবং এবং আরেকটা, না না খালেদ খালেদ আরেকটা অ্যাড করি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে যিনি ছিলেন, ওরা বলছে যে ওদের যে জেলা পর্যায়ের অফিসগুলো আছে, যে শেল্টার হোম গুলোতে আছে, সেখানে যারা আসে বা অফিসগুলোতে যারা অভিযোগ করে তাদের মধ্যে অনেকগুলো আছে যে মেয়েরা বলতে পারে না কোথাও, কিন্তু তারা বলছে আমাদেরকে এরকম নিয়ে গেছিল, আমাকে তারপর এরকম খারাপ কাজ করছে।
হুম হুম, ওকে ওকে,
তো এই যে এই এই ব্যাপারটা আছে এখানে, ছেলেদেরকে রক্ষা করার ব্যাপারটা যে নিরীহ বা অপরাধী নয় তাকে রক্ষা করার ব্যাপার অবশ্যই দেখতে হবে, কিন্তু আমি মনে করি এটা আছে।
আমার আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আমরা নিশ্চয়ই পরে আর একটু বড় প্ল্যাটফর্মে আর একটু বড় করে আলাপ করতে থাকবো এবং এই আলাপটা আমরা জারি রাখবোই।
জি জি হ্যাঁ
তবে অধ্যাপক ওয়ারাকে ধন্যবাদ বিষয়টি তোলার জন্য, এবং ফরিদা আপাও আসলে অধ্যাপকের সঙ্গে পুরোপুরি এক প্রায় একমতই হলেন, কিন্তু তার পার্সপেক্টিভটাও একটু ব্যাখ্যা করলেন যে কোন জায়গার জন্য এটা কোনটা করা যায়।
হুম হুম হুম
আমরা পরবর্তী প্রসঙ্গে যাই, যাওয়ার আগে আমরা একটু দর্শকদের কাছে একটু জানতে চেয়েছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এই বক্তব্য সঠিক বলে মনে করেন কিনা? শতকরা পঁয়তাল্লিশ ভাগ দর্শক মনে করছেন তার এই বক্তব্য সঠিক, শতকরা পঞ্চান্ন ভাগ মনে করছেন তার এই বক্তব্য সঠিক নয়। আমি একটু ফরিদা আপাকে একটু মানে সরকারের ভিতরের প্রশ্ন একটু করতে চাই যে আপা, এই কথা কি ঠিক? অনেকে বলছেন যে আপনাদের উপদেষ্টাদের মধ্যে কার্যত যারা দেশ চালাচ্ছেন তাদের মধ্যে স্পষ্টত কয়েকটি ভাগ রয়েছে, যাদের এক ভাগ একরকম মনে করছেন যে এই সরকারের মেয়াদকাল আরেকটু বাড়ানো উচিত, সেটা তিন বছর হতে পারে, চার বছর হতে পারে, আরো অনেক দিন হতে পারে। আরেক ভাগে তারা মনে করছেন যে না, দ্রুত নির্বাচন দেওয়া উচিত। আরেক ভাগে রয়েছেন আপনারা, আপনারা মনে করছেন যে না, আসলে সংবিধানে যথেষ্ট পরিমাণে সংস্কার এনে রাজনৈতিক দলগুলোকে বাধ্য না করা গেলে এই নির্বাচন আর কোনো কিছু মানে তৈরি করে না। আপা, এটা কি ঠিক? উপদেষ্টাদের মধ্যে কয়েকজন কয়েক রকম ভাবে বলছেন, সেজন্য নানা ধরনের দ্বিমত, ভিন্ন মত দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনি কি করে ভাবলেন যে উপদেষ্টাদের মধ্যে কত ভাগ আছে? আমি বলে দেবো আপনাকে।
আচ্ছা আপা, বললেন না আপনি কত ভাগ আছে এটা বললেন না, ভাগ আছে কিনা এটা বলেন।
না না আচ্ছা, না না না, শোনেন, উপদেষ্টাদের মধ্যে বলে না, মানে সমাজেই কিন্তু নানা ভাগ আছে। হ্যাঁ, সমাজেই আমাদেরকে অনেকে বলে আপনারা দশ বছর থাকেন, ইউনূস সাহেবকে বলেন যে দশ বছর থাকতে, আমাদেরকে না বললেও মানে ইউনূস সাহেব দশ বছর থাকুক, পাঁচ বছর থাকুক, এটা কিন্তু কিন্তু ডক্টর ইউনূস পরিষ্কার একটা কথা আজকেও বলেছেন, প্রধান উপদেষ্টা আমাদের, উনি কিন্তু আজকেও তার বক্তৃতায় পরিষ্কার বলেছেন যে আগামী আহ ছাব্বিশ সালের মানে পঁচিশ সালের ডিসেম্বর অথবা ডিসেম্বর থেকে জুনের মধ্যে জুনের মধ্যে নির্বাচন হবে।
হুম, জুনের মধ্যে, জুনের মধ্যে নির্বাচন হবে।
তো কাজে এই কথা থেকে আর কে কোন ভাগে মনে করছে যে বেশি ইয়ে করা যাবে।
হুম
সংস্কারের প্রশ্নে আমরা যেটা মনে করি যে যেসব সংস্কারগুলো মানে এখন করে ফেলা যাবে সেটা আমরা করবই, আর কিছু সংস্কারের কাজ এমন থাকবে যেগুলো নাকি হয়তো শুরু করে দেয়া যাবে, যেন রাজনৈতিক দলগুলো করে। কারণ রাজনৈতিক দলগুলো যদি তাদের মানে এসে যদি মনে করে যে ওকে ঠিক আছে, মাঝখানে কেউ ছিল ওদেরকে এখন সরিয়ে আমরা ভোট নিয়ে আসলাম, এখন আমাদের মতো করে আমরা চালাবো, এটা কিন্তু আসলে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। এবং আমাদেরও জনগণের কাছে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি সেটাও রক্ষা করা হবে না। কাজে সংস্কারের ব্যাপারটা আমাদেরকে দেখতেই হবে এবং সেটা আমরা যতদূর সম্ভব আমরা এর মধ্যে করার চেষ্টা করব। কিছু কাজ হয়তো শুরু করে দেব, আর কিছু কাজ হয়তো আমরা আহ শেষ করতে যদি পারি করবো।
আমি আপা আপা আপনাকে ধন্যবাদ। আমি একটু উম্মে ওয়ারা আপনার কাছে একটু আসতে চাই, দুটো বিষয় আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। কথাটি আমরা তুলেছিলাম কিন্তু এটি নিয়ে আলোচনাটা ইয়া হয় না, আপনার মানে আলোচনাটার পরিণতি পায় নাই। আপনার কাছে যেটি জানতে চাইবো যে সেটি হচ্ছে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সবসময় মনে রাখতে হবে, আমি তাকে কোট করছি, আমরা কিন্তু যুদ্ধ অবস্থায় আছি, গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। সেইটা জুলাই অভ্যুত্থান এই পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার বলা হচ্ছে একদিকে, কিন্তু আমরা দেখছি যে ছাত্র জনতার ব্যানারে মব তৈরি করে আগের ক্ষমতাসীনদের বা তাদের ঘরবাড়িতে আক্রমণ করা হচ্ছে। কখনো দেখছি যে আপা যাদের কথা বললেন তৌহিদি জনতার ব্যানারে মাজার জ্বালিয়ে দিচ্ছে, কাউকে কতল করতে হবে এই দাবি করা হচ্ছে প্রকাশ্যে। এসব ঘটনা আপনি কিভাবে দেখছেন? এই মব এবং এই তৌহিদি জনতা নিয়ে অন্তর্বর্তীকালের সরকারের অবস্থান কি সঠিক মনে হচ্ছে কিনা? কারণ আমি আপা নিশ্চয়ই এটা জবাব দিবেন, আপনার কথা আমি আগে শুনতে চাই। আমরা কিন্তু অন্তর্বর্তী সরকারের যেটাকে আমরা আমাদের সাংবাদিকতার জার্গনে বলি মাল্টিপল এডিটোরিয়াল সিনড্রোম আমরা দেখতে পাচ্ছি, একটার জায়গায় একরকম আরেকটার জায়গায় আরেক রকম, কোনো কনসিস্টেন্সি নাই। আপনি কি বলবেন আমাদের একটু আপনার মতামত একটু শুনতে পাচ্ছি।
জি জি অনেক ধন্যবাদ। আমি প্রথমেই বলবো যে সরকার, একজন যখন সরকারের দায়িত্বে থাকেন, একজন যখন সরকার প্রধান বা একজন সাধারণ জনগণ হিসেবে, আমি কিন্তু চাইবো তিনি আমার নিরাপত্তা নিশ্চিত করবেন। আহ যুদ্ধ অবস্থায় থাকি, শান্তি অবস্থায় থাকি, যে অবস্থায় থাকি, যিনি সরকার প্রধান তিনি যেমন তার অবস্থাটি আহ ব্যাখ্যা করতেই পারেন, ঠিক তেমনি একজন সাধারণ জনগণ হিসেবে আমি কিন্তু আমার সর্বপ্রথমে চাইবো যে আমার অধিকারটি নিশ্চিত হোক। আপনি যে মব জাস্টিসের কথা বলছেন, আপনি দেখেন বাংলাদেশে, আহ আমি যদি একটু আপনাকে প্রথম আলোর একটি বাইশে মার্চের একটি রিপোর্ট আছে যেখানে একটু অপরাধ নিয়ে কিছু রিপোর্ট পরিসংখ্যান এসেছে, সেখানে বলা হচ্ছে যে গত সাত মাসে তেরো হাজার চারশো ছিয়ানব্বইটি অপরাধ সংঘটিত হয়েছে, ডাকাতি, ছিনতাই, দস্যুতা, অপহরণ এইসব ক্ষেত্রে, ধর্ষণ, চুরি এসব ক্ষেত্রে, যেটি আগের সরকারের আমলের চেয়ে ছয় দশমিক এক ছয় শতাংশ বেড়েছে।
হুম
কারণ তেইশ চব্বিশে এই অপরাধগুলোর সংখ্যা ছিল বারো হাজার সাতশো চোদ্দ, আর এখন হচ্ছে তেরো হাজার চারশো ছিয়ানব্বই। আরেকটু বলি, গত দুই মাসে বাংলাদেশে ডাকাতির ঘটনা হয়েছে একশো ছেচল্লিশটি, যেটি গত বছর এই সময় ছিল বাষট্টিটি।
আপা আপা একটা ছোট্ট প্রশ্ন করতে পারি? আপা একটা ছোট্ট প্রশ্ন করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের এমনিতে অপরাধ বাড়ার মানে এই যে অপরাধের ত্বরণ ঘটার বাৎসরিক রেটটা কত?
এটা হ্যাঁ হ্যাঁ
মানে এইবার যেমন এটা ছয় পার্সেন্ট বা ছয় দশমিক সাম পার্সেন্ট এটা বাড়ছে, দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশে এটা মানে আমার একটা ধারণা হচ্ছে যে আমাদের সমাজে পাল্লা দিয়ে অপরাধের সংখ্যা একটা নির্দিষ্ট হারে বাড়তি এসে, এইটা কি সেই রকম বাড়া নাকি এর চেয়ে একটু বেশি বাড়া এই সরকারের সময়?
এক ছয়।
আমি আমি আপনাকে বা উম্মে ওয়ারা আপা আপনাকেই জানতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, দুঃখিত।
জি জি
তো আমার আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, একটি তো আছে যে আমাদের মধ্যে অপরাধ করার প্রবণতা থাকে, কিন্তু যেহেতু যেখানে আমি একটি পরিসংখ্যান দেখছি যে গত বছরের তুলনায় এই বছরে বিভিন্ন জায়গায় অপরাধগুলো বেড়েছে, এবং সেখানে গোয়েন্দা সংস্থা কিন্তু বলা হচ্ছে সরকারকে কয়েকটি কারণ দেখিয়েছেন, এবং সেখানে বলেছেন যে অভ্যুত্থান পরবর্তী আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলা বাহিনীর মনোবলের অভাব, সুবিচার নিশ্চিত করতে আইনের প্রতি মানুষের সাময়িক অনাস্থা এবং রাজনৈতিক প্রতিহিংসা, লুটপাট, দখল, চাঁদাবাজি।
হুম
এই কারণগুলো যখন আছে তখন কিন্তু আমি বলতেই চাইবো যেটা সবসময়ের মতো আমি যদি মনে করি যে সবসময়ই বাড়ছে, বিষয়টা আসলে সেরকম নয়।
হুম
কেন আমি কথাটি বলছি যে মবের যখন ঘটনাগুলো হচ্ছে, যেমন ধরেন আপনার মনেই থাকবে যে গত মাসে গুলশানের একটি বাড়িতে আহ আগের সরকারের একজন প্রভাবশালী ব্যক্তি ছেলের বাড়ি মনে করে সেখানে কিন্তু মব ঘোষণা দিয়ে লাইভ করে সেই ঘরে ঢুকেছে, তাণ্ডব করেছে, সেখানে কিন্তু পুলিশ ছিল, তারা লাইভ টাইভ করে আবার সুন্দর বের হয়ে চলে গেল।
হুম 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 হুম
তো আপনি যখন এই ধরনের ঘটনা দেখবেন তখন কিন্তু এই মব যারা ক্রিয়েট করছে, যেটা আপাও বলেছেন যে সো কল্ড আপনি যেই নামেই বলেন, যেই জনতাই বলেন, তারা কিন্তু উৎসাহিত।
হুম।